সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনের কর্মসূচির পর বৃহস্পতিবার বীরভূমের নলহাটি শহরে সিপিআইএম এর যুব সংগঠন ডিওয়াইএফআই এর বীরভূম জেলা কমিটির উদ্যোগে রামপুরহাট মহকুমা দলীয় যুবকর্মীদের নিয়ে কর্মী সভা অনুষ্ঠিত হয় নলহাটি পৌরসভার অন্তর্গত 6 নম্বর ওয়ার্ডের একটি বেসরকারি ভবনে। উক্ত অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই রাজ্য সভানেত্রী মীনাক্ষী মুখার্জি। লোকসভায় তৃণমূল কংগ্রেসের ফলাফল প্রসঙ্গে মীনাক্ষী বলেন, আমরা তো জোট করিনি, যারা জোট করেছে যাদের কথা সেটা তারাই তো বলবে। জিতে গেলে চোর কখনো সাধু হওয়া যায় না। অঙ্গনওয়াড়ি সম্পর্কে এক প্রশ্নের উত্তরে বলেন, মা ও শিশুদের পোষণ, শিক্ষা এবং স্বাস্থ্যের জন্য অঙ্গনওয়াড়ি। কেন্দ্র সরকার যেখানে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের বরাদ্দ কমিয়ে দিয়েছে, আমরা আজকের তারিখে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে যেখানে 19,000-এর বেশি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সিট ফাঁকা, যেখানে কেন্দ্র আছে কিন্তু কর্মী নেই। মা ও বাচ্চাদের পোষণ, শিক্ষা, স্বাস্থ্যের অগ্রগতির জন্য যে পলিসি দরকার, তার মানে কেন্দ্র রাজ্যের পলিসিতে ভুল আছে। আগামী দিনে সিপিআইএম এর নেতৃত্ব তথা সংগঠনকে আরও মজবুত করতে এই সভা বলে অনুমান করা হচ্ছে। Bureau report, Birbhum news.
Trinamool তৃণমূলের কথা বলবে, আমরা আমাদের কথা বলবো। জিতে গেলেই চোর কখনো সাধু হয়ে যায় না। পয়সা, পুলিশ, এক অংশের প্রেসকে, প্রশাসনকে নিজের পকেটে ভরে জিতে নিয়ে সাধারণ মানুষের রুটি রুজির উপরে যারা আক্রমণ করে, তারা জিতে যাওয়াতে যদি সাধারণ মানুষের মনে হয় যেটা ভালো, আমরা সাধারণ মানুষের কাছে আমাদের কথা যেভাবে নিয়ে গেছিলাম সেইভাবেই যতদিন না পর্যন্ত বেকার ছেলেমেয়েদের কাজ এবং গোটা পশ্চিমবঙ্গের কাজের বিষয়ে দুর্নীতি না হচ্ছে।
কালকে বিধানসভার এবং কথা বলা হয়েছে অঙ্গনওয়াড়ি কেন্দ্র যেখানে বাচ্চাদের
মা ও বাচ্চার পোষণ, স্বাস্থ্য, শিক্ষার জন্য আঙ্গনবাড়ি। সেই আঙ্গনবাড়িতে দিল্লির সরকার টাকা কমিয়ে দিয়েছে, আর পশ্চিমবঙ্গে আজকের ডেটে 19,000-এর বেশি আঙ্গনবাড়ির সিট ফাঁকা, যেখানে মানে লোক নেই, যেখানে কেন্দ্রগুলো আছে। কেন্দ্র এর থেকে অনেক বেশি প্রয়োজন, তার মধ্যে 19,000 চাকরির জায়গা ফাঁকা। আর বিজেপির সরকার নির্মলা সীতারামন আইসিডিএসে সেখানে টাকা কমিয়েছে। তাহলে তৃণমূল আর বিজেপির দুজনেরই যা মিলিভগত হলো তা হলো বাচ্চা ও ওর মায়ের, তাদের স্বাস্থ্য, তাদের পোষণ এবং তাদের শিক্ষার জন্য যে অগ্রগতি, যে পলিসি, সেই পলিসিতে ভুল আছে।
সামনে বিধানসভার জন্য আপনাদের ডিওয়াইএফআই থেকে কীভাবে কর্মীদেরকে ময়দানে নামানোর প্রস্তুতি নেবেন?
আমাদের লক্ষ্য সবার জন্য কাজ চাই, শিক্ষা চাই এবং কাজকে সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে। এই অধিকারকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়ার জন্য আমরা দেখেছি বামপন্থীরা কয়েক কদম এগিয়ে গিয়ে লড়েছে। ফার্স্ট ইউপিএ গভর্নমেন্টে 61 জন এমপি লাল ঝান্ডা তারা যখন ছিল তখন 100 দিনের কাজকে আইনি সুরক্ষা দিয়েছে। ফলে আমরা বামপন্থীদেরকে বিশ্বাস করি, ভরসা করি এবং তাদেরকে সাপোর্ট করি। সামনের যে কোনো নির্বাচন হবে, সেটা পঞ্চায়েতের একটা গ্রাম সভা থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত, আমরা বামপন্থীদের পক্ষে বেকার যুবদেরকে বলবো ভোট দিন।